করে আমাদের নবীকে নিয়ে কটূক্তি করেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। ইভেন কি গতকাল ফরিদপুরেও একজন আমাদের নবীকে নিয়ে কটূক্তি করছে। আমাদের দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান এবং এখানে প্রকাশ্যে সরাসরি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কটূক্তি করে, অথচ আফসোসের বিষয় হলো আমাদের দেশে এমন নিয়ম কেন করে না যে যারা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এই তিনটি বিষয়ে যারা কটূক্তি করবে তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে বা তাদেরকে ফাঁসি দেওয়া হবে। তাহলে দেখবেন আমাদের দেশে কেউ আর কখনো কোনো দিন কটূক্তি করবে না এবং সাহস পাবে না। এটা এটা জানার পরেও আমাদের দলের ক্ষমতাসীনরা বা গদিসীনরা, গদিয়ানরা কেন এই নিয়ম করে না? কারণ তারাই তো চায় দেশের মধ্যে এই নিয়ে একটা অশান্তি তৈরি হোক, হাঙ্গামা তৈরি হোক, একটা বিরোধ তৈরি হোক, যাতে করে তাদের গদির কথা কেউ ভুল না ধরতে পারে। অথবা হতে পারে তারা দেশকে কখনো ভালোই বাসেনি, কারণ তারাও চায় দেশে একটা যুদ্ধ লাগুক, লেগে দেশটা তছনছ হয়ে যাক, শেষ হয়ে যাক। নতুবা প্রতিনিয়ত কন্টিনিউ এক দুই দিন পর পরে প্রতি সপ্তাহে মাসে এরকম করে একটা করে ঘটনা ঘটতেছে। আপনি দেখেন লালমনিরহাট, সেখানেও একটা বৃদ্ধ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে ফেললো। এখন আবার দেখতেছি এই রংপুরে একই ঘটনা, ফরিদপুরে গতকাল এই একই ঘটনা ঘটছে, আবার চাঁদপুরে একই ঘটনা। মাত্র পাঁচ পার্সেন্ট হিন্দু কি করে এত সাহস পায়? এটা হলো আমার মনে হয় ইসকন হিন্দুরা এর জন্য দায়ী হতে। ইসকন হিন্দু বোঝে না, হিন্দুরাই দায়ী। কারণ একের পর এক হিন্দুরা যে কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, ইসকন হিন্দু নিষিদ্ধ দাবি করছি। এবং সেই সাথে যারাই এই তিনটা জিনিস নিয়ে কটূক্তি করবে, কোরআন, নবী এবং আল্লাহ, তাহলে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে। এবং যারা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে বা কটূক্তি করবে তাদের জন্য একটা ব্যবস্থা করা হোক। তাহলে দেখবেন একজনও এই নিয়ম নতুনভাবে পাশ করলে একজন ব্যক্তি আর কটূক্তি করবে না, খুঁজেও পাবে না। অথচ আফসোসের বিষয় হলো এ নিয়ে কেউ ভাবেও না, কেউ আমাদেরকে নিয়ে চিন্তাও করে না। আমাদের দেশে তারাই তো যুদ্ধ লাগাচ্ছে, এ এই ক্ষমতাসীনরা, গদিয়ানরা। নতুবা এই নিয়ম করলে কি এমন ক্ষতি হবে বলেন তো? একের পর এক যে পরিমাণ হিন্দুত্বের দৌরাত্ম্য বাড়ছে, তাদের একটা ইন্টেনশন আমাদের দেশে যুদ্ধ লাগানো, আমাদের দেশকে শেষ করা। কারণ আপনারা জানেন যে ধর্ম একটি স্পর্শকাতর জিনিস, সেই স্পর্শকাতর জিনিসে আঘাত করলে মানুষ কেউ কখনো কাউকে ছেড়ে কথা বলবে না। শুধু মিছিল করে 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 আমরা দেখছি আন্দোলন করে করে আমাদের লাইফটা শেষ হয়ে যাচ্ছে। তাহলে আন্দোলন কবে থামবে, কবে আমরা এখান থেকে মুক্তি পাবো, নিষ্কৃতি পাবো? আপনারা এর উত্তর দিতে পারবেন? আমার কথা হলো আপনারা নিয়ম কেন করছেন না? এত আন্দোলন করার পরও, এত প্রতিবাদ করার পরও, আমাদের দেশে যেহেতু পঁচানব্বই পার্সেন্ট মুসলমান থাকে, আমরা সবাই প্রতিবাদ করছি, আন্দোলন করছি। অন্যান্য কাজে আপনারা গুণা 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 হাদিস নিয়ে আসে মানুষকে আপনারা অপমান করেন, অথচ এই জায়গায় অন্য ধর্মের লোক হয়ে কেন আমাদের ধর্মে এত বড় বড় আঘাত হানবে, কথা বলবে, ফেসবুকে পোস্ট দেবে, এবং ইভেন কি আপনারা জানেন কয়দিন আগেও সুশান্ত মুসলিম নারীদের ধর্ষণ করছে। গাজীপুরে তিন দিন একজন মাদ্রাসার ছাত্রীকে ধরে রেখে ধর্ষণ করেছে একজন হিন্দু ছেলে। কই এই নিয়ে তো কেউ আপনারা প্রতিবাদ তো দূরের কথা, কোনো মিডিয়া পর্যন্ত আসছে না এবং কেউ এই নিয়ে কোনো নেতাদের বড় বক্তব্য দেখিনি। এই যে বড় বড় গল্প, আমাদের দেশে কেউ নিরাপদ নাই, সেই না তোমাদের কোনো মাথা ব্যথা নাই। তিন দিন ধরে একজন গাজীপুরে একজন হিন্দু ছেলে, হিন্দু যুবক মুসলিম নারীদের একজন তেরো বছরের মেয়েকে তিন দিন ধরে ধর্ষণ করলো। কই সেই ব্যাপারে আপনারা তো কোনো স্ট্যাটাস দেননি, কোনো কথা বলছেন না। বিচারের আপনারা কিসের একটা ঘোড়ামার্কা তদন্ত, ভাইরাসে আক্রান্ত, যে তদন্ত নিজেই ভাইরাসে আক্রান্ত, ও আবার অন্যের তদন্ত করবে কি? আমি বলছি আমাদের বাংলাদেশের কোথাও ভালো নাই, এরা সবাই খারাপ, সবাই যুদ্ধের জন্য মানে দেশটা কিভাবে তছনছ করে খাবে, গিলে খাবে, এই জন্য উঠে পড়ে লাগছে। নতুবা আজকে এই নিয়ম কেন করে না, আজও এই নিয়ম কেন করবে না? আজ হিন্দুদের চতুর্বা চতুর্দিকে হিন্দুদের গোয়েন্দাদের ভরে গেছে, আজ এখানে কাল ওখানে, মানে এদের তবুও দৌরাত্ম্য ছাড়ছে না, তাহলে এদের কি শাস্তি দিল?